আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস করব মৌলিক সংখ্যার উপর। চলুন তাহলে দেখি। মৌলিক সংখ্যা, যে সকল সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া আর অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না তাকে মৌলিক সংখ্যা বলে। যেমন ধরেন তিন, তিনকে যদি আমরা ভাগ করি তাহলে কি কি দিয়ে ভাগ করা যাবে? এক দিয়ে। এক দিয়ে ভাগ করলে তিন ওকে তিন। আবার আর কি দিয়ে ভাগ করা যাবে? তিন, তিন দিয়ে ভাগ করা যাবে। এক কথায় যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না তাকে বলা হচ্ছে মৌলিক সংখ্যা। যেমন তিনকে যদি আমরা ভাগ করি তাহলে এক এবং তিন, আবার পাঁচকে যদি ভাগ করার চেষ্টা করি তাহলে কি এক এবং পাঁচকে দিয়ে ভাগ করবো, আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারবো না। তাহলে তিন, পাঁচ, সাত এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। এবার আমরা জানবো যে মৌলিক সংখ্যার তালিকা, অর্থাৎ এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি এবং কি কি। এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা পঁচিশটি। এই পঁচিশটি সংখ্যাকে আমরা একটা যদি নাম্বার, মোবাইল নাম্বারের মতো একটা নাম্বার যদি মনে রাখতে পারি তাহলে আমরা খুব সহজেই মনে রাখতে পারবো। সংখ্যাটি হচ্ছে চুয়াল্লিশ, বাইশ, বত্রিশ, তেইশ, একুশ। এবার দেখুন যে এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা চারটি, এগারো থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা চারটি, একুশ থেকে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা দুইটি, একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত মৌলিক সংখ্যা দুইটি, একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যা তিনটি, একান্ন থেকে ষাট পর্যন্ত মৌলিক সংখ্যা দুইটি, একষট্টি থেকে সত্তর পর্যন্ত মৌলিক সংখ্যা দুইটি, একান্ন থেকে আশি পর্যন্ত মৌলিক সংখ্যা তিনটি, একাশি থেকে নব্বই পর্যন্ত মৌলিক সংখ্যা দুইটি, একানব্বই থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা একটি। এই হচ্ছে এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা মোট পঁচিশটি। থেকে চাকরি পরীক্ষায় বিভিন্ন ধরনের প্রশ্ন প্রতিনিয়ত হয়েই থাকে, তাই ক্লাসটি, আজকের ক্লাসটি সকলের জন্য খুবই উপকারী হবে বলে মনে করি। এরকম আরও নিত্য নতুন ক্লাস ও ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালাম।